জাতীয় সংসদ ভবনের দক্ষিণ পাশে মানিক মিয়া অ্যাভিনিউতে চলছে বিজয় দিবসের কনসার্ট। সবার আগে বাংলাদেশ নামের একটি সংগঠনের ব্যানারে এই কনসার্টে অংশ নিচ্ছেন দেশের বরেণ্য সব সঙ্গীত শিল্পীরা। দর্শক, সেখানে রয়েছেন সহকর্মী জহিরুল মোহসান, আমরা চলে যাচ্ছি তার কাছে। মোহসান, কনসার্টে এই মুহূর্তে কোন শিল্পী গান করছেন এবং কনসার্টের আরো আনুষ্ঠানিকতা জানাবেন, কোন কোন শিল্পী এরই মধ্যে গেয়ে ফেলেছেন এবং নতুন করে কারা স্টেজে উঠবেন সে বিষয়েও জানাবেন।
নাদিরা, আপনাকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। মহান বিজয় দিবস উপলক্ষে সংসদের সামনে যে মানিক মিয়া এভিনিউ, এর রাস্তায় আজকে মহান বিজয় দিবসের কনসার্টের আয়োজন করা হয়েছে। সবার আগে বাংলাদেশ এই শিরোনামে আজকে কনসার্ট অনুষ্ঠিত হচ্ছে। সবার আগে বাংলাদেশ যে একটি সংগঠন আত্মপ্রকাশ করে, তারাই আসলে এই বিজয় দিবসের কনসার্টের আয়োজক। এবং আমরা দেখেছি যে দুপুর 2:30 1:30টার দিক থেকে 1:30টায় আসলে এই কনসার্ট শুরু হয়, তবে 12টায় শুরু হওয়ার কথা ছিল, তবে তারা গুছিয়ে আনার ক্ষেত্রে কিছুটা দেরি হয়েছে। 1:30টার দিক থেকে 1:30টা থেকেই কিন্তু কনসার্ট শুরু হয় এবং এই কনসার্টে অংশ নিতে আমরা দেখেছি যে মানিক মিয়া এভিনিউ পুরো রাস্তা জুড়ে কিন্তু লোকে লোকারণ্য, মানুষের ঢল নেমেছে বিজয় দিবসের কনসার্টে অংশ নিতে। এই কনসার্ট দেখতে আমরা দেখেছি সকল বয়সী মানুষের অংশগ্রহণ রয়েছে এবং সবার মধ্যে বিজয়ের উল্লাস, সবার মধ্যে এই মহান বিজয় দিবসকে উদযাপনের যে উল্লাস, সেটা আসলে কনসার্টের যুক্ত হওয়াটা আরো তাদের আনন্দ বাড়িয়ে দিয়েছে। এবং আমরা শুরু থেকে দেখেছি যে কনসার্টে অনেকেই আসলে গান পরিবেশন করেছেন এবং আজকের এই কনসার্টে যারা যারা গান পরিবেশন করবেন তা আমি আপনাকে জানিয়ে দিতে চাই, সার্বজনীন এই কনসার্টে গান পরিবেশন করবেন ব্যান্ড।
মোহসান, কনসার্ট শুরু হলে আমরা আবার আপনার সাথে যোগাযোগ করব, আপনি তো রয়েছেন সেখানে।